আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পেশাব পায়খানা করার পরও অপবিত্র থাকে এবং চুগলখড়ি করে, তাদের জন্য শাইখ আব্দুল্লাহ কি সুন্দর বক্তব্য দিচ্ছে, শুনেন।
কবরের আযাব দুটি কারণে হবে সবচাইতে বেশি। তার একটি হলো পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন না করা, আরেকটি হলো চুগলখড়ি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরের আযাবের অন্যতম প্রধান কারণ হলো এই দুটি। এই চুগলখোর ব্যক্তি নাম্মাম, সে জান্নাতে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, নাম্মাম জান্নাতে যাবে না। চুগলখড়ি যে কত নিকৃষ্ট একটা চরিত্র, আমাদের সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন চুগলখোর আর চুগলখোর। আপনার সামনের কাছে যায়, আপনার সামনে যায়, আপনার কাছে ভালো সাজবে, আবার আরেকজনের কাছে যায়, তার কাছে ভালো সাজবে। আছে না নাই? এই চুগলখড়ির চরিত্র কোনো ইমানদারের মধ্যে থাকতে পারে? ইমানদার সব সময় অন্যের কল্যাণকামী হবে। কারোর মধ্যে, দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে, সে ভুল বুঝাবুঝি দূর করার জন্য সে প্রাচীরের ভূমিকা রাখবে, যে প্রাচীর দুজনকে এক করবে। সে প্রাচীর হয়ে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না, বরং পারলে সেতু বন্ধন হবে, প্রাচীর না বরং সেতু হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেটা করার তৌফিক দান করুন।